জমি থাকলেই কৃষকদের দেওয়া হচ্ছে একটি ইউনিক আইডেন্টি কার্ড, কিন্তু কোন কৃষকদের দেওয়া হচ্ছে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, নির্মল সিএসসি সেন্টারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি নির্মল আর তোমরা দেখছো নির্মল সিএসসি সেন্টার। হ্যাঁ বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব, যেখানে বলা হচ্ছে যে কৃষকদের ইউনিক আইডেন্টি কার্ড দেওয়া হচ্ছে। আর এই ইউনিক আইডেন্টি কার্ডটা কি এবং কোন কৃষকদের দেওয়া হবে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে লাস্ট অবধি স্কিপ না করে অবশ্যই কিন্তু দেখে নিও। দেশের কোটি কোটি কৃষকদের জন্য আমাদের ভারত সরকার একটি নতুন উদ্যোগ নিয়েছে। কৃষকদের এবার ইউনিক আইডেন্টি কার্ড ভারত সরকারের তরফ থেকে দিতে চলেছে বা দেওয়ার প্রস্তুতি নিয়েছে আমাদের ভারত সরকার। এই কার্ডটি, এই ইউনিক আইডেন্টি কার্ডটি আধার কার্ডের মতো দেখতে হবে। আর এই কার্ডটি আগামী তিন বছরের মধ্যে কৃষকদের প্রত্যেকের হাতে কিন্তু দেওয়া হবে। বন্ধুরা, এই চলতি বছরের মধ্যেই প্রায় ছয় কোটি কৃষকদের এই ইউনিক আইডেন্টি কার্ড কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা, এবার প্রশ্ন হচ্ছে এই ইউনিক আইডেন্টি কার্ড কোন কাজে লাগবে কৃষকদের এবং কখন এই কার্ডটি ব্যবহার করা যাবে। বন্ধুরা, এই কার্ডটি মূলত কৃষকদের মনিটরিং করার জন্য কিন্তু বানানো হয়েছে, মানে কৃষকদের উপর সরকার একটি নজরদারি রাখবে এই উদ্দেশ্যে কিন্তু এই কার্ডটি বানানো হয়েছে। এই কার্ডটি ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার এর আকারে করা হয়েছে। এই কার্ডটি শুধু যে কৃষকদের উপকারেই আসবে এমনটি নয়, এই কার্ডটি সরকারের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, আমি তোমাদের কয়েকটি পয়েন্টে আমি বলবো, বিশ্লেষণ করে জানাবো যে এটি কোন কোন কাজে আসবে। প্রথম পয়েন্ট, এই কার্ডের মাধ্যমে সরকার জানতে পারবে যে কৃষক কত একর জমি চাষ করছে এবং কৃষকের কত সংখ্যক গবাদি পশু আছে, এটি সরকার জানতে পারবে এই কার্ডের প্রথম যে পয়েন্ট। এবার দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই কার্ডের মাধ্যমে সরকার জানতে পারবে যে কৃষক বর্তমানে কোন ফসল চাষ করেছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে এই কার্ডের মাধ্যমে কৃষকরা তাদের ফসলের বীমা করতে পারবে এবং এই কার্ডের মাধ্যমে যে ফসলের উপর সরকার থেকে ঋণ নিতে পারবে কৃষকরা। চার নম্বর পয়েন্ট হচ্ছে এমনকি এই কার্ডের মাধ্যমে গ্রামের যে জমির নকশা বা মানচিত্র এই কার্ডের মাধ্যমে পাওয়া যাবে এবং এবং বপন করা ফসলের সম্পর্কেও কিন্তু এই কার্ডের মাধ্যমে জানা যাবে। বন্ধুরা, এক কথায় বলতে গেলে এই কার্ডটি দেশের সমস্ত কৃষককে ডিজিটাল পরিচয় দিতে কিন্তু সাহায্য করবে। বন্ধুরা, এই কার্ড দ্বারা দেশের মোট এগারো কোটি কৃষক উপকৃত হবে। এবং কিভাবে উপকৃত হবে? এই এগারো কোটি কৃষককে ডিজিটাল পরিচয় দিতে সরকার একটি ডিজিটাল কৃষি মিশন নামে একটি প্রকল্প চালু করেছে। সরকারের লক্ষ্য হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের মধ্যে সমস্ত কৃষকের হাতে যেন এই কার্ডটি আসে এবং সমস্ত কৃষক যেন এই সুযোগ সুবিধাটি পায়। এবার সূত্রে খবর জানা যাচ্ছে যে আগামী দু হাজার পঁচিশ সালের মধ্যে প্রায় ছয় কোটি কৃষক এই ডিজিটাল পরিচয়পত্র পাবে। মানে এই ডিজিটাল যে ইউনিক আইডেন্টি কার্ড, এটি কিন্তু প্রায় ছয় কোটি কৃষক কিন্তু এই দু হাজার পঁচিশ সালের মধ্যে পেয়ে যাবে। বাকি কার্ডগুলি বা বাকি কৃষকরা দু হাজার পঁচিশ ছাব্বিশ বা দু হাজার ছাব্বিশ সাতাশ সালের মধ্যে কিন্তু সমস্ত কৃষকের হাতে এই ইউনিক আইডেন্টি কার্ড কিন্তু দেওয়া হবে এবং কৃষকরা ডিজিটাল পরিচয় কিন্তু পেয়ে যাবে। বন্ধুরা, বর্তমানে এগারো কোটি কৃষকের যে তথ্য সরকারের কাছে আছে, এটি হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী Kisan Samman Nidhi প্রকল্পে যারা নথিভুক্ত আছে, যাদের নাম আছে, তাদের কিন্তু এই ইউনিক আইডেন্টি কার্ডটি বর্তমানে দেওয়ার কথা কিন্তু সরকার ঘোষণা করেছে। যেসব কৃষকরা বছরে তিনটি কিস্তিতে দুই হাজার টাকা করে প্রায় ছ হাজার টাকা কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যায় এবং সরকার যে টাকাটি বাড়ালে কৃষকরা সেই টাকাটা ছয় হাজার থেকে আট হাজার কিন্তু পেয়ে যাবে নিজেদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আমরা আজকে জানতে পারলাম যে এই ইউনিক আইডেন্টি কার্ডটি কাদের জন্য এবং এই unique Identity Card দিয়ে কি কি উপকারে আসবে কৃষকদের। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল ঘন্টা অল অপশানে ক্লিক করে দিও আর আমাদের সঙ্গে থেকো। জয় হিন্দ।